দেখা যাক প্রথম রাউন্ড শুরু হচ্ছে, কে কে পারে প্রথম রাউন্ড টপকে দ্বিতীয় রাউন্ডে পৌঁছাইতে। প্রথম জন গেল, এবার দ্বিতীয় জন যাচ্ছে, দ্বিতীয় জন প্রস্তুতি নিচ্ছে। প্রথম জন ইজিলি গেল, দ্বিতীয় জন, এই দ্বিতীয় জনও আটকে গেছে। এভাবে প্রথম রাউন্ড চলতে থাকবে। প্রথম রাউন্ডের পর দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডের পরে হবে কি তৃতীয় রাউন্ড, তৃতীয় স্থান অধিকারী, এরপর হবে প্রথম স্থান অধিকারী। দেখা যাক কে কে পারে, আপনারা দেখতে থাকুন সবাই।
Wow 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 wow,
খুব টান টান উত্তেজনা নিয়ে চলছে এইবারের উচ্চলাফ। দেখতে থাকুন সবাই, চোখ রাখুন মোবাইলের পর্দায়, চলতে থাকুন।
দীর্ঘলাফ হয়ে গেছে, দীর্ঘলাফ হয়ে গেছে। Wow wow wow,
পারবে, তুমি সামনে পারবে।
ছোট হিসাবে অনেক, ছোট হিসাবে অনেক অনেক ভালো করছে। ওয়াও,
এরপরে আর কি আসো না আতিক।
খেলার প্রথম রাউন্ড শেষ, এবার দ্বিতীয় রাউন্ড শুরু। দেখা যাক কে কে দ্বিতীয় রাউন্ড পার হতে পারে। দেখতে থাকুন মোবাইল ডিসপ্লে এবং উপভোগ করতে থাকুন আনন্দ।
দ্বিতীয় রাউন্ডও শেষ।
এখন চারজন সিলেক্ট হয়েছে, তাদের মধ্যে থেকে নির্বাচিত হবে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকারী। যারা লাগেনি তারাই হবে প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান, এবং তাদেরকে প্রথমেই পাঠানো হচ্ছে। দেখা যাক তারা কে নিজেদের আসন পাকাপোক্ত করতে পারে।
ঠিক আছে, একদম একদম। এই এই সুযোগ করে দাও না। আসো শরীফ, গুড লাক।
প্রথম জনের ফিতা টাচ হয়েছে, এবার দেখা যাক দ্বিতীয় জনের কি অবস্থা হয়। দ্বিতীয় জনেরও একই অবস্থা, ফলাফল শূন্য।
এই
তাদের আবার প্রতিযোগিতায় নামতে হবে। এবার তৃতীয় স্থান নির্ধারণের পালা। প্রথম জন টাচ করে গেছে, দেখা যাক দ্বিতীয় জনের কি অবস্থা হয়।
আনোয়ারায় সবচাইতে উপরে পারছে সাজু নামের একটা ছেলে দুই হাজার দশের দিকে। ও
ওয়াও, প্রথমবারের মতো তৃতীয় স্থান নির্ধারণের তৃতীয় জন পেয়ে গেছি। এখন প্রথম এবং দ্বিতীয় জন নির্ধারণের পালা। প্রথম দ্বিতীয় স্থানের জন্য প্রতিযোগী করা দুজন আবার যাবে, দেখা যাক কে ভালো করতে পারে। প্রথম জন আসতেছে, দেখা যাক কি হয়। ওয়াও ওয়াও ওয়াও, প্রথম জন পেরে গেছে, প্রথম জন পেরে গেছে।
ও ওয়াও
এখন দ্বিতীয় জন যদি পেরে যায় লড়াইটা খুব হাড্ডাহাড্ডি হবে। এই দ্বিতীয় জন, ওয়াও, খেলাটা খুব জমতেছে, খুব জমছে। এখন খেলার শেষ পর্যায়ে এই দুজনের মধ্যে যে সবচাইতে ভালো পারফর্ম করবে সে হবে প্রথম স্থান অধিকারী, এবং যে এর চাইতে একটু কম হবে সে হবে দ্বিতীয় স্থানের অধিকারী, এবং এর মাধ্যমেই শেষ হবে আজকের গেম।
ও
প্রথম জন অলরেডি লেগে গেছে, এখন যদি দ্বিতীয় জন টপকায় যেতে পারে তাহলে সেই হবে প্রথম স্থান অধিকারী এবং অপরজন হবে দ্বিতীয় স্থান অধিকারী। দেখা যাক, দেখা যাক, হেই, জিতে গেছে, জিতে গেছে।
ও ওয়াও ওয়াও।